নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আমি এখন আম কাঁঠালের তলে দাঁড়িয়ে আজকে পর্বটা শুরু করলাম। গাছ সেই অর্থে বড় হয়নি, কিন্তু গাছ তলে আমি আমার থেকে তো বড় হয়েছে, ছায়া যা হয়েছে এই তলে তো দাঁড়িয়ে আছি। তাই ভিডিওটা শুরু করার আগেই বলছিলাম যে আম কাঁঠালের তলে কিন্তু আমি দাঁড়িয়ে আছি, তো সেটাই আপনাদেরকে বললাম। সঙ্গে থাকুন। এখন রান্নাবান্নার দিকে যাব। দুপুরবেলা এতক্ষণ মেঘ চাপা হয়েছিল, একটু রোদ বের হয়েছে, বৃষ্টি রোদ, এই সারাদিন ধরে মেঘ রোদের খেলা এরকম চলছে।
আচ্ছা, এই কাঁঠাল গাছটা কি ওই কলপের চারা? হ্যাঁ,
কলপের ছাড়াই তো মনে হচ্ছে। ওইখানটায় ওই যেটা একটা ইয়ে হয়ে গেছিলো, ওইটা ওই কাঁঠাল খেয়ে ওইখান থেকে ওই পাশাপাশি লাগানো ছিল,
ওধারে একটা কাঁঠাল গাছ আছে কি?
মরে গেছিলো না একটা কাঁঠাল হয়ে এইখানটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখন এ মাথার দিকে চলে এসেছি, ঝুড়ি নিয়ে একটু থানকুনি পাতা তুলবো, আর গাছে দু একটা যা বেগুন হয়েছে এই সবগুলো তুলে নিয়ে রান্নাঘরের দিকে যাব। তো সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। এখন বেগুন দেখুন গাছগুলো কিভাবে আমাদের আর হচ্ছে না ফলন।
3 বছর বয়স হয়ে গেল, আর কত? হুম
3+।
হুম। এবার বেগুনের সাইজ হয়েছে দেখো।
এই না, এই গাছ নতুন, এই রকম বেগুন ছিল না তো, ওই সাদা বেগুন ছিল তো, এটা নতুন, ওইগুলো পুরানো, এইগুলো পুরানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই এর কটা ডাল ভেঙে দাও তো, ওই আগা উপরে ওই যে তারের ওদিকে উঠতে দেওয়া যাবে না।
দিচ্ছি দাঁড়া, আমি বেগুনটা আগে তুলে নিই। এইটা হচ্ছে পুরানো গাছ আর পুরানো বেগুন, এই কালারের, এই যে এইগুলো।
তবে এখনো দিয়ে যাচ্ছে বলো।
আমরা এত পরিমাণে বেগুন তুলেছি, আর আপনারা দেখেছেন, দেখতে দেখতে অনেকে হাঁপিয়ে উঠেছিল, আর কত দেখবো বেগুন তোলা।
বেগুন তোলা,
শেষমেশ সময় ফুরিয়ে গেছে, বেগুন তোলাও কিন্তু আমাদের বন্ধ হয়ে গেছে। কি করবো, এই যা হচ্ছে কেটে কুটে নিয়ে শুক্তো হয়ে যাবে। তুমি কি ডাল ভাঙতে বলছো?
ওই যে আগা যেগুলো উঁচু হয়ে যাচ্ছে ওইগুলো একটু ভেঙে দাও।
এইটা
হুম
এইটা কি দারুণ লাগছে।
হুম।
ও ডাল ছাড়াবো,
ওই আগার দিকে বেশি তোলা যাবে না, উপরে ওই তার আছে তো, এগুলো ছাগলে খায়।
ও এ ছাগলে খায় সঙ্গে সঙ্গে
খায় কিনা জানি না।
আর এইখানে যে ছাগল বেঁধেছে একদম সুতোর মাথায় পেঁপে গাছগুলো, মা এসে দেখলে তো।
পেঁপে গাছ বলো, মার ওই লাগানো পেঁপে গাছ।
না না, আমি
না না, তুমি ওই ছাগল ওখান থেকে সরাও,
ও এই তো কালো বেগুন এখানে।
নিচ্ছি নিচ্ছি,
ওই পেঁপে গাছের গোড়ার থেকে সরাও। ওই পেঁপে গাছ খেলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে মা এসে।
মা খুব কষ্ট করে বের করেছে কিন্তু পেঁপে গাছ।
এখানে আবার দুটো পেয়ারা আস্তে আস্তে বড় হচ্ছে, কালো বেগুন, এগুলো নতুন গাছের।
আকাশটা দেখো, আকাশে মেঘ দেখো।
বাবা এবার রোদ ছেড়েছে তো যেন গায়ে লাগছে। হবে কোনো আবার কখন এক ফোঁটা আমার ছেলেটা স্কুল থেকে বাড়ি আসলে তারপর
হ্যাঁ হ্যাঁ,
কটা ছাগল নিয়ে রাস্তার দিকেও পথ না, শুধু এর মধ্যে এখানে গাছ কাটছে ওখানে গাছ কাটছে, কত সরাচ্ছি। এত বলা হয় যে ওসব কিনতে হবে না, ছাগল কিনলে এক কথায় ছাগলের সঙ্গে পাগল হতে লাগে, এখানে ওখানে, তো সে আর শোনে না। আর এই বর্ষাকালে খুব সমস্যা। থানকুনি পাতা এইখান থেকে না মানে পুকুর পাড়ে ফাইন হয়েছে, হ্যাঁ এখানে ওই একেবারে ব্যাগের গড়া দিয়ে নেবো।
পুকুর পাড়ে পরিষ্কার পাতা আছে, ওখান থেকে নাও।
আচ্ছা যেতে যেতে একটু লক্ষ্য করো তো, বেগুন কি হবে না।
বেগুন, ওই তো গাছ।
এ গাছ আমি দেখেছি, গাছ কি আমি দেখিনি? এইসব কিছু
এইখানে থানকুনি পাতা হয়েছিল কোথায়? এই পিলারের গোড়াতে।
ওই তো পিলারের পর
সে কি আর আছে?
এইখানে একটা ফুল হয়েছে, সেই বড় বড়
গাছটা হাইটটা হচ্ছে না, কিন্তু ফুল হচ্ছে,
প্রত্যেকটা ফুল কতগুলো, 3 4 5 6 7 8টা। তারপর
এবং এই ফুলগুলো কিন্তু 12 মাসই হতে থাকে।
দেখতে দারুণ লাগে। বাবা বাবা বলে গেল না, টেস্ট পেয়ে গেছে পুঁই শাকের।
আবার কি
আজও কিন্তু আবার সেই দুই ভাই প্ল্যান করে মাংস, মানে আমার কাছে একটুখানি সাইটা পোড়াতে পারলে মাংস হাজির হবে। ছেলেকে বলবে ওর ঠাকুরদা বারবার করে এটা ওটা করে, আবার ছেলে তো মাংস হলে খুব খুশি। এখন শুধু বলবে তোর মার কাছে বল, তোর মার কাছে বল। এখন আমি দেখলাম যে দুই ভাই এত করে বলছে, তার মা না করে কি করবে? না করি কেন, অত ঘন ঘন খাওয়াটা ঠিক না। ও ঠাকুরদা নিজেই বললো যে বাবু এই খাচ্ছ, তোমার ঠাম্মা আসলে তারপর, কিন্তু সে তো হচ্ছে না,
কত লম্বায়, আবার পাতাগুলো সব দিল ফেলে।
কিছু করার নেই। কালকে খেয়েছি পাতা আমি, আর না আর এমনি কালকে রান্না করে পাতা খেয়েছি।
চিকেনে তো আর পাতা চলে না।
এই আগাগুলো থাকবে, আগের দুটো আছে, এই আগা দিয়ে খা, থাকলেও আর না থাকলেও এই একটা নিলাম, না নেবো
হ্যাঁ, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে, চলো।
এইভাবে।
এই গাছের নামটা ভুলে গেছি, আপনারা একটু বলবেন, লবঙ্গ না দারচিনি না কি জানি না।
এসে লবঙ্গ না দারচিনি কি যেন, বাঁশ গাছের মতো ওটাই এলাচ তো জানি।
বেশ সুন্দর। হ্যাঁ, ওটা এলাচ। বেগুন পেয়েছো?
তোমার তো দেখতে পেলাম, তুমি তো দেখলেন
আরে আমি তো দেখে যাচ্ছি, আমি তো ওটা একটু পরেই দেখতাম, একটু পরেই দেখতাম ওটা।
কোথায় দেখে যাচ্ছ? চশমা পরোনি তো? চশমা পরেনি তা তুমি?
এই দেখো বেগুন।
ওই উরে বেগুন, ওইগুলো বেগুন।
আরে বেগুন ছাড়া ওগুলোকে তুমি তো আলু বলতে পারবে না।
না, ওই দেখো বেগুন। আগে বেগুন তুলে পারা যেত না, আর এখন খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হচ্ছে কোথায়
এই এ গাছ একটা বার ফসল হয়ে আর হয় না, ওই ঝুরি বেগুন লাগাতে হবে।
পুরো ফল হওয়া এই বড় বড়, তখন কি দারুণ।
ঝুরি ঝুরি বেগুন লাগাতে হবে। এই তো বেগুন।
এগুলো তোলার দরকার। এই বেগুনগুলো ভালো বেগুন, এর গায়ে এরকম দাগ থাকে, দাগ কেটে বাদ দিলে।
আমি মাসির সাথে বেগুনের গল্প করছি।
ছড়া ছড়া বেগুন উঠতো আমাকে। আমার চোখ কিন্তু বেগুন গাছের থেকে সরাতে পারছি না। যা কমপ্লিট রান্না।
না, কলা কাটার দরকার তো, কাটার মতো হয়ে গেছে, হবে তো। ফ্রেশ থানকুনি এখানে,
এইখানটা একটা শিরিষ গাছ হচ্ছে, তা সেটাও ছাড়বো।
থানকুনি থানকুনি
থানকুনি ওইখানে ওই নিয়ে নি, ওই এইভাবে আগে তুলে নিই, বাসা পরে হচ্ছে।
আর লাগবে না, অনেক হয়ে গেছে। দেখ
আমার হাতে কাদা না, তোমার হাতে, ওই জন্য তো।
তাতে কি হয়েছে, কাদা বলে পড়ে যাবে ওইভাবে।
আর একটা নতুন গাছের সবজি তুলে সোজা রান্না করে, আর একদম বাইরে ওইসব তোমার দেখাচ্ছি,
আবার কি নতুন গাছে? বুঝতে পেরেছি। কিরে তোরা কি করছিস? উচ্ছে তুলতে হবে না
তুই বুঝে গেছো
একদম। হ্যাঁ, মাটা আসলে শুক্তো দিয়ে বলছে বাবা ইয়ে কটা উচ্ছে হয়েছে।
তো থাক। আমাদের গুড্ডু গুড্ডি বড় হয়ে গেছে, তাই তো?
চলো
এই একটা বউ শুয়ে আছে, ওদিকে একটা বার চেনার উপায় নেই।
না।
বলো কি মাছ মারতে বারণ করলে শোনে?
অল্প টাইম তো গেছে মানে সবজি তুলতে, তার মধ্যে এত তুমি থানকুনি পাতা তুলে ফেলেছো, তো সময় লাগে তুলতে।
এইরকম এরকম ধরেছি, এই তুলেছি এক জায়গায় থোকা হয়ে পুকুর পাড়ে হয়েছে না, ও পায়ে দিয়ে তুলিনি। আমি কিন্তু খুব হাত চালাচ্ছি,
আমাদের সোনামণি ওঠার কাঁদার আগে রান্না কমপ্লিট কর, হবে না ওই একটু পরেই ক্যাঁ করে উঠবে।
ও হয় না, একটা মানুষ কতক্ষণ ঘুমায়,
সবচেয়ে বেশি খেয়াল করে ওঠে ও যখন মানে হিসু করে তখন
হিসু করে এক সেকেন্ড একদম ওর উপর দেরি হয় না।
না
একদম থাকতো না, যতই ঘুম হোক।
এবার ওইটা চেঞ্জ করতে গিয়ে তখন উঠে যায়। গরমও দিচ্ছে
কিরকম করে ডাকে, কিরকম করে। হ্যাঁ হ্যাঁ, মাটা কিন্তু নিজের অজান্তে বলে অনেকবার,
হুম
ওর মুখের ওপর সবসময় আমরা বলি মনে হয় সেইটা।
মা মা করি, ওই জন্য মা মা ভাবটা চলে এসেছে।
বাবা বাবা রসুন ছাড়ানোর কাজে বসে গেছে।
হুম রসুন পেঁয়াজ আমি সেই কমপ্লিট করে ফেলি।
এই ডিউটিটা আমি প্রতিদিন করি।
সৌরভ থাকলে তখন বলতো, বলো ঠাকুরদার পেছনে লাগতো, আজকে ঠাকুরদা রান্না করে, ঠাকুরদাও বলতো সৌরভ এতক্ষণ রান্না করে।
হ্যাঁ,
সব মাংস হলে এত পছন্দ তো বলার।
আমার সৌরভ বলছে মার কাছে একটু বলবা তুমি, আমার বলছে হ্যাঁ কী বলবো, বলতে যে মার কাছে তুমি একটু বলো ঠাকুরদা, যাতে আমি আজকে স্কুল এই বর্ষা হয়েছে আর আমার শরীরও ভালো না দাদা, তুমি বলো এমনি মাংস হচ্ছে এ কথাটা বলো না।
ও ওই জন্য ও ফোন করেছিল এই ঘর থেকে, আমি ওই ঘরে ফোন করেছে, ও মা কি করবো আজকে স্কুলে যাবো?
হ্যাঁ হ্যাঁ আমার
আমি বলি রোদ বেরোচ্ছে তো তুমি স্কুল যাবে না কেন?
হুম হুম
তো বলছে না, আমি তাই জিজ্ঞেস করছি
তখন যখন দেখলো সুর খুব একটা ভালো না, তখন বললো যে তাহলে তাড়াতাড়ি এসে ভাত টাত দাও।
হুম চেনও করিনি, কাশি হচ্ছে করে চেনও করি।
না, ওর কাশি হচ্ছে, আমি এমনি চান করতে পারি, কাশি হচ্ছে কিন্তু ফ্যান ফুল স্পিডে চালিয়ে দেবে।
প্রচুর জল হয়,
এবার আমি তখন বললাম যে তাড়াতাড়ি বাড়ি আসবে, ছুটি হলে দেরি করবে না, তুমি আসলে পরে খাবো, এমনি আমাদের রান্না করতে করতে দেরি হয়ে যায়। না আমি তাড়াতাড়ি করে আসতে পারবো না, আমার হচ্ছে ওখানে একটু সবার সঙ্গে খেলা টেলা করে আসতে হয়, মানে স্কুল বন্ধ করলাম তো ওই জন্য। এই বেগুন কিন্তু ভালো, এর গায়ে এরকমটাই গিয়ে না দেখো, ফাইন বেগুন, ফাইন বেগুন না, গা ছাড়িয়ে বাদ দিচ্ছি, দিয়ে কেটে নিচ্ছি।
বেগুন ভালো। তাহলে রান্না হচ্ছে চিকেন
শক্ত
উইথ পুঁই ডাঁটা,
চিকেন শুক্তো, বাবা বলবে চিকেন বলার পরে শুক্তো, তার মানে চিকেন।
না, শক্ত
আর এটা হচ্ছে বেগুন থানকুনি পাতা দিয়ে মৌরলা মাছ।
এইটা একটা দারুণ খাবার, অনেকদিন হয় না এই আইটেমটা।
এইটা খুব ভালো হবে।
সব কিছু গুছিয়ে মোটামুটি উনুন জ্বালিয়ে দিলাম। ফাঁকে আবার সোনামার কাছে গেলাম, সে তো আর ঘুমাবে না। ও ঘুমিয়েছে বা?
না খেলা করতেছে
তুমি গল্প করো। আচ্ছা তুমি গল্প করো, আমি কড়াই বসিয়ে দিই, ঝটপট এখন রান্না
তুমি বিড়ি করতে যাবে তো?
যাবে। পুকুরের মৌরলা মাছ এইগুলো দিয়ে, যেটা ওই বেগুন শুক্তো ওটা হবে, আর কিছু আমুদি চিংড়ি আছে, এইটা একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, এবার মাছগুলো ভাজবো।
হ্যাঁ
আগে শুক্তোর তরকারিটা প্রথমে করে নেবো, মাংসটা শেষে।
ছড়ায় ছড়ায় বৃষ্টি আসছে মাসি, কি হবে?
মৌরলা মাছ ভেজে তারপরে এই চুনো মাছ, ওর মধ্যে আছে আমুদি চিংড়ি মিক্সড, তো সেটাকে ভেজে পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু টমেটো বাটা দিয়ে মোটামুটি একটু ঝোল তরকারি বাড়িয়ে ফেললাম।
একদম এটা শুক্তোর জন্য এই সবজি।
কড়াইয়ে তেল দিয়ে দিই, শুক্তোটা চাপিয়ে দিয়ে মাংসটা মশলা মাখাবো। তেলে শুধু একটুখানি পাঁচ ফোড়ন দেবো, আর কিছু দিতে লাগবে না। এই যে হয়ে গেল।
যখন খুব বেগুন উঠতো তখন এই শুক্তোটা বেশি হতো, অনেকদিন হয় না মাঝখানে। লবণ দেবো, হলুদ গুঁড়ো। ভাত বসানো হয়েছে রেশনের চাল, তো এর মধ্যে একটুখানি গন্ধ চাল শেষে দিতে হবে, আতপ চাল। বেশ রান্না হলে সেন্ট বেরোয়, অল্প করে মিশিয়ে মিশিয়ে খেলে আর অসুবিধা হবে না।
একবার বলো মাটি দিয়ে
সব দিয়ে দিলাম এর মধ্যে, ভালো করে ভেজে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। কেমন হবে?
দারুণ হবে।
না না, দারুণ হবে সেটা তো বলিনি, আমি বলছি মানে ঝোলটা কেমন হবে, কীরকম রান্না করতে হবে সেইটা সাজেশন চাচ্ছি।
ও কি আর বলে দিতে হবে?
বাবা বললো ঝোল কম হবে, বাবার ছেলে কি বলছে সেটাও তো একটু জানার দরকার।
না না, একটু হালকা ঝোল ঝাল হোক না,
এটা জল টল।
মাংসটা আগে থেকেই ধুয়ে রাখা, এখন এর মধ্যে মশলা দেবো, হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো, একটু টমেটো বাটা দিয়ে মাখিয়ে রাখবো, আদা রসুন বাটা, তেল দিয়ে দেবো একটু, মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। শুক্তোটা হয়ে গেছে, মৌরালা মাছ দিয়ে ওটা নামিয়ে নিয়েছি। এবারে কড়াইয়ে তেল দিয়ে মাংসটা করতে পারলে হয়। বারবার উঠে সোনামার ধারে যেতে হচ্ছে, ঠাকুরদার কোলে আসে কিন্তু তবুও কান্নাকাটি। আমি কিছুক্ষণ নিয়ে আবার ঘোরাঘুরি করলাম, বাবা একটু চেপে চুপে মানে নিয়ে ফেলছে, ওর আলতো হাতে নিতে হবে, গরম পড়েছে তো এখন গরমও লাগছে। আর সে শুইয়ে দিয়ে বাবা দেখি তার পাশে ঘুমিয়ে পড়েছে, বলে তোর রাখতে এসে আমি ঘুমিয়ে পড়লাম। তো ওই বারবার উঠতে হচ্ছে বলে রান্না ওই এক ফাঁকে ঝপ করে করে নিয়েছি। আলুর মধ্যে একটু নুন হলুদ দিয়েছি, আর কিছুটা ভেজে নেওয়ার পরে ডাঁটাটা দেবো, আর আলাদা করে করছি না, একসঙ্গে হয়ে যাবে।
মানে ডাঁটা ছাড়া আর চিকেন হচ্ছে না।
না, চিকেন হলেই ডাঁটা এত ভালো লেগে গেছে পুঁই ডাঁটা চিকেনের সঙ্গে। এইটা হাঁসের মাংস হলে শীতকালে, আর এই মোটা মোটা পুঁই শাক, ওই মানে পুঁই ডাঁটা, তখন ওরও ভালো এঁচড় হয়ে যায়, একদম চিবলে চিবড়ে বেরিয়ে আসে, দারুণ।
রান্নাঘরের ভিতরে টানা বসে থাকা যায় না, ধোঁয়া, গরম, আকাশটা মেঘ নীল সাদা কালো, দারুণ দেখাচ্ছে আকাশটা।
দেখি একটু নদীর দিকের অবস্থা। আমাদের তো রান্না খাওয়া একটু দেরিই হয়, সৌরভ এসে যেতে পারে, তো এখনো যদিও সময় হয়নি। রাস্তাটা শুকনো ছিল, সময় হলেই ভালো হতো, শুকনো শুকনো আসতে পারতো ছেলেটা। এদিকে জোয়ার উঠে গেছে, যতটা ওঠার, খুব বেশি জোয়ার উঠবে না। মরা কোটাল চলছে, মরানি চলছে, মরানি গন বলা হয় এটাকে। এই মরা কোটালের সময়টাকে জল কম ওঠে। তো সকাল থেকে কয়েক ফসলা বৃষ্টি হয়েছে, আবার রোদ হয়েছে, আবার বৃষ্টি হয়েছে। রাস্তা এই কাদা হচ্ছে তো এই শুকনো হয়ে যাচ্ছে। এখন রাস্তা বেশ শুকনো, বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। ওদিকে আলু পুঁই ডাঁটা ভাজা হয়ে গেল প্রায়।
আলু আর পুঁই ডাঁটা ভাজা হয়ে গেছে, এখন দেবো পেঁয়াজ কুচি। খুব জ্বলছে। সেই যে গাছ কেনা হলো, ওই গাছ জ্বলবে না জ্বলবে না, আর এই বর্ষাকালে রান্না করা যাবে না, সে কিন্তু উনুনের উপর দিয়ে দিব্যি রান্না করা যাচ্ছে। এদিকে আলু আর পুঁই ডাঁটা ভাজা হয়ে গেছে। তেলে একটুখানি পাঁচ ফোড়ন দেবো। মাংসে পাঁচ ফোড়ন দিচ্ছি, অনেকেই অবাক হয়ে যাবেন, অবাক হওয়ার কিচ্ছু নেই, ভালোই লাগে। এবারে মাংসটা দেবো। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। আর এপাশে জল বসানো আছে মাংস দেওয়ার জন্য,
মাংস যেন একটু কম কম লাগছে,
বুঝতে পেরেছো তাহলে?
কারণ আগের দিনের মাপ আর আজকের মাপ একই ছিল। কিন্তু
মাংস একটু ওই সলিড মাংস ফ্রিজে রেখে দিয়েছি, ওদের দুজনের আবার পকোড়ার বায়না, সন্ধ্যাবেলা মুড়ি দিয়ে খাবে।
হ্যাঁ, বাপ রে বাপ।
বায়না হচ্ছে খুব কষ্টের মধ্যে, কষ্ট মতো।
ঠিক আছে।
মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এবার আলুগুলো আগে দেবো। দারুণ তেল বের হয়েছে কিন্তু সাইড দিয়ে।
হুম
একটু পরে পুঁই ডাঁটা দেবো, না হলে গলে যাবে। আর এখন একটু দেবো গোলমরিচের গুঁড়ো। ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার পুঁই ডাঁটা, ডাঁটাগুলো আর একটু মোটা মোটা হলো।
হুম।
আমি এবার জল ঢেলে দেবো। এসে গেছি, এসে গেছি। রান্নাটা হয়ে গেছে, এরকমই রাখবো। এবারে গরম মশলা গুঁড়ো।
দিয়ে দিয়ে নামিয়ে রেখে দিই। এখন রান্না করে ওটার সঙ্গে সঙ্গে কাঠ না দিলে পরের দিন রাঁধতে অসুবিধে।
এক্ষুনি এক ফসলা বৃষ্টি হয়ে গেল, আর বৃষ্টি হওয়ার পরে যেন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে হালকা, মানে একটু আগে যে ভ্যাবসা গরম ছিল সেটা কিছুটা কমে গেছে।
বাবু বাড়ি আসছে না স্কুল থেকে, আমরা খেতে পাচ্ছি না। রান্না অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু বাবুর জন্য মাংস হয়েছে তো, বাবু না আসলে ঠিক খাওয়া যায়।
দুই ভাই প্ল্যান পাস করে দিয়েছি যখন, একসঙ্গে তো খেতে হবে।
হুম হুম হ্যাঁ, একসঙ্গে খাওয়ার জন্যই আমরা বসে আছি বাবুর জন্য, নইলে আমরা অনেক সময় খেয়ে নিতে অনেক আগে।
কি
বাবু তো তোমার আগে খেয়ে নিতে দেখতে পাচ্ছি,
এখন
বাবু আবার স্পেশালি কি খাচ্ছে?
ও মা আবার রেখেছিল মাংস কষা,
ও,
হ্যাঁ ধরেই দিল। আমি এসে
এসে বলেছে তাই দিয়েছি।
কি করে দেবে পকোড়া। তুমি ভাবছো কি আমরা পকোড়া করে খেয়ে নিচ্ছি, এটা ভাবছো?
আমি কখন বললাম, আমি বললাম খেয়েছে ভালো হয়েছে।
ঢোকার সঙ্গে সঙ্গে ঠাকুরদা বলছে, বৌমা রাখতে পারেনি দুটো পকোড়া বাবুর জন্য, সব আমার দিলে।
আমি বাবু আগে যে আমি দেখে আমি ওটা বলেছি, এটা আমার থালা তো।
সে বুঝতে পারিছি, ওটা বাবুর দিক দাও।
আচ্ছা,
তুমিও বসে যাবে, হ্যাঁ তুমিও বসে যাবে, আর না হলে কিন্তু সুযোগ পাবে না।
আরে না না,
এই শুক্তো না খেলে টোটালি আজকে আমি কোনো মাংসই দেবো না।
সুন্দর শুক্তো, ব্যাস।
এটা যা লেগেছে,
মরুল মাছ ফেলে দিচ্ছিল,
মুড়ি মাছ পড়ে গেছে বাবু, বুঝতে পারিনি। উঠছে না, এটা উঠছে না।
বুঝছে না।
আচ্ছা চুনো মাছ না খাও, শুক্তো খেয়ে নাও, কেমন লেগেছে সেটা বলো।
দারুণ শুক্তো, শুক্তোটা কিন্তু দারুণ হয়েছে।
ভালো লেগেছে,
কোনো তেতো না, কিচ্ছু না। এরকম শুক্তো হলে আমিও পাই।
হুম
খুব একটা খারাপ হয়নি,
খুব একটা
খারাপ হয়নি।
এটা মার খাওয়ার ভয় তো বলছে।
না না, ভালো লাগে।
না ভালো হয়েছে,
ভালোটা কি
এই শুক্তো আমার পাতাটা তুলে দে না।
কেন এখানে ব্যস্ত?
না না, ও খারাপ নষ্ট।
বেঁচে গেল বউ।
বললো কি
ওইটা তো যদি আবার দিই তা তুই আরো রাগ করবো না, দিচ্ছি না।
কি ওটা
ওটা মাছের ঝোল।
চুনো মাছের জাল, বই মাংস খায় না।
খাবো না, দেখে নাই গো।
এবার থেকে আমি আর তোমাদের দুই ভাইয়ের প্ল্যান একদম পাস করবো না।
না বাবু, মাংস খাওয়া কিন্তু তোর জন্যই বন্ধ হয়ে যাবে, সেটা ওরা বুঝিস।
আমার মন বলছে আমার কিছু না, তুমি
তুই কোনো মাংস যদি না সেদিন কোনো সবজি খাবি না, এটা হয়?
একদম।
খেলো, খেয়ে বলছে দারুণ, তার বলছে খুব একটা খারাপ না। বিপত্তারিণী বেঁধেছে হাতে।
ভাতটা খেতে কিন্তু খুব ভালো হয়েছে, এই চাল মিশিয়ে দিয়েছে না,
হুম,
ওই চাল একটু দিলেই তো।
বাবার কি মাছের ঝোল দেবো?
না না
মাছটা স্যার
তুমি মাংস না হলে খাবো কি করে সেইটা তুমি আগে ভাবে নাও।
না না, আমার ওটা কোনো ব্যাপার না,
আচ্ছা
আমার এতেই খেতে হয়।
তাই নাকি?
তবে তুমি শুক্তোটা খেলে না, শুক্তোটা কিন্তু দারুণ হয়েছে। ওই ওই ইয়ে শুক্তো, ওই থানকুনি পাতা দিয়ে করেছে।
সে আমি বুঝতে পারিনি, আমি বললাম তো খুব একটা খারাপ হয়নি। এটা কি
আমার বুড়ো দাঁত টাত এখন সব ঠিক আছে তো? মাংস কেমন লেগেছে?
দারুণ।
ওটা আমি জানতাম।
মাংসের তরকারি ওর কাছে কোনোদিন খারাপ লাগে বলো?
আমি কি বসবো?
হ্যাঁ
হ্যাঁ বসে
বসে যাও, তুমি কিন্তু সুযোগ পাবে না পরে।
সত্যি আমি এখন
এমনি কিন্তু রিংটোন হালকা বাজছে।
হালকা হালকা করে বেড়ে।
বাবার দুটো ভাত দেবো?
না,
আমি সুযোগে এখন চলি, কি করবে, আমার এই শুক্তো দিয়েই খাওয়া হয়ে যাবে।
আমার অবশ্য অভ্যাস।
কার?
ভাতটা আর একটু আগে ফ্যান তো।
হ্যাঁ
মাংসের সঙ্গে দু একটা পুঁই শাকের ডাঁটা দিলে আমার খুব ভালো লাগে। আমি আলু এমনি খুব একটা বন্ধ করি না।
দিয়ে নিবো তো, তোমার আমি আলু দেবো একটা।
আর এই পুঁই শাকের একটা স্বাদই লাগে আলাদা মাংসের সঙ্গে দিলে।
রিয়েলি এই শুক্তোটা যা লেগেছে তো এই দিয়েই খাওয়া হয়ে যাবে।
না, মাংস তরকারি আছে ভালোই হয়েছে বুঝলে বৌমা।
খাও। এই তুই একদম করবি না, তোরা দুজনেই সমান।
আমি তো সেটা স্বীকার করতে।
এটা
ঠাকুরদা স্বীকার করে, তোর কথা ভেবে করে।
বনু রাখবার শিকড় মেরে উঠতে।
আমার এখন খাওয়া যে কি স্পিডে হচ্ছে তা সে শুধু আমি জানি, খুব দ্রুত। তো যাই হোক, এখন খাওয়াটা তাড়াতাড়ি করে সারবো, আর সবাই খাচ্ছে একসঙ্গে, ও খেতে বসবে। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।